নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with সবাইকে তোমাদের বন্ধু বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি টুইসডে। তো ঠান্ডায় কে কে কোথায় ঘুরতে যাচ্ছে বলো? পিকনিকে, ঠান্ডার সময় মানে পিকনিক, কিছুটা ঘোরা, কিছুটা মানে বাইরে প্রচুর মেলা বসা। তো কার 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 দেশে কোন কোন জায়গায় মেলা বসে, কে কে ঘুরতে যাচ্ছে আমাকে প্লিজ কিন্তু জানিও। আমি তো কাজের মধ্যে থাকি, ঘোরা হয় না, কিছু হয় না। তো যাই হোক, ভালোই লাগে কেউ কোথাও গেলে, ঘুরতে গেলে, শুনলেও মনে শান্তি লাগে, ঠিক আছে। তো সবাই ঠান্ডায় উঠেছে কি? যদি না উঠো তাহলে উঠে পড়ো। আর চলো যা কাজ সবার, ঠিক আছে, ব্যস্ততা জীবনে ব্যস্ততা মানে শুরু হয়ে যাও। আর চলো তাহলে মিলছি আমি এখন। আমি দেখো বেবির জামা কাপড় মেলা আছে, ওগুলোকে থাই লাগাবো, মানে ভাঁজ করবো, আর তারপর কাজ হাত দেবো, ঠিক আছে। তো চলো তাহলে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে, কাজ নিয়ে আসছি। তো বন্ধুরা আজকে প্রচুর লেট হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, জাস্ট বসেছি। দেখো এবার দেখো খাবারটা ঢেলেছে এরকমভাবে, দেখো দেখো ডাল, রুটি, খিচুড়ি, কচুর সবজি, ডালিয়া, এটা ড্রামস্টিক আর মটরের সবজি, রুটি এরকম করে দিয়েছে দেখো, ঠিক আছে। একটা ভাই আছে, ওই ভাইটা এরকম করে খাবার ঢেলেছে, তাহলে বলো রাস্তা ধরে কিনা। যাই হোক, বেশ খেতে দিয়েছে খাবার, খাই আর কি করা যাবে বলো, ঠিক আছে। যেটা মেলে সেটাই ভালো, অনেক শান্তি। তো খাওয়া যাক তাহলে, চলো। প্রচুর খিদে পেয়েছে বন্ধুরা, নেওয়া যাচ্ছে না জাস্ট। চলো লো বন্ধুরা, তো দেখো আমি আজকে অন্যদিকে এসেছি, একটু গার্ডেনটা দেখো কি সুন্দর গার্ডেন, দুদিকে দেখছো, ওয়াও, দেখো কত সুন্দর, আর এত হাওয়া হচ্ছে না বন্ধুরা, দেখো দেখছো কি সুন্দর হাওয়া হচ্ছে, কি সুন্দর ফুলগুলো, কি ফুল আমি জানি না, তবু খুব সুন্দর, দেখো অপূর্ব লাগছে। তাই না? এদিকে এসছি ঘুরতে, তাই ভাবলাম চলো তোমাদেরকে দেখাই, একটু ভালো লাগে তোমাদেরও, সুন্দর। কেন সবসময় তো আমি আসতে পারি না, যে দিনের বেলা দেখো কত সুন্দর সুন্দর ফুল দেখছো, ভালো করে দেখাই, ঠিক আছে, সুন্দর জায়গা। তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, কেন দুপুরে যদি শুয়ে পড়ি তাহলে আর ভিডিও বানানো হবে না, ব্লগ করা হবে না, তোমাদেরকে দেওয়া হবে না বন্ধুরা। তো আমি দেখো কত কষ্ট করে সারাদিন বাচ্চার কাজ করি, তারপরেও আমি এখানে আসি, ঠিক আছে, ঘুম ঘুমাই না, এখানে আসি, এসে শুধু ব্লগ বানানোর জন্য আসি, রিলস ভিডিও বানানোর জন্য শুধু এত কষ্ট করে আমি বন্ধুরা নিচে আসি, দেখছো তো বলো। কিন্তু তোমরা তো আমার পাশে যদি না থাকো আমার কতটা কষ্ট হয় বলো তো, কতটা খারাপ লাগে, আমার খারাপ লাগে কিনা বলো। আমি তো চেষ্টা করি তাই না তোমাদেরকে ভিডিও দেওয়ার, তো প্লিজ তোমরা আমার সাথে থাকো। তো চলো মিলছি আবার, ঠিক আছে।
দূরের থেকে বেশি। তো বন্ধুরা চলে আসলাম রাতের ডিনার নিয়ে, ঠিক আছে। সন্ধ্যেবেলা চা খেয়েছি, ভালো লাগছে না, খিদে পাচ্ছে, ঠান্ডাও পড়েছে প্রচুর। বাচ্চাটাকে খেয়ে মালিশ ফালিশ করবো। তো দেখো রাতের ডিনার নিয়ে চলে আসলাম। রাতের ডিনারে কী আছে দেখো, ডাল আছে, গাজর মটরের আলুর সবজি আছে, কাঁচা লঙ্কা নমক আছে, আন্ডা অমলেট করেছি, আর রুটি আর চাউল আছে। তো কে কে খাবে চলে এসো, কে কে খেতে চাও চলে এসো। আর ঠান্ডায় কে কে বেশি ডিম খাচ্ছে জানি না, আমি কিন্তু একটু খুব বেশি ডিম খাচ্ছি, কারণ ভীষণ ঠান্ডা পড়েছে এখানে। তো তাহলে খাওয়া দাওয়া করা যাক, ডিনারটা সারি, আর তোমরাও করে নাও, কেন ঠান্ডা পড়েইছে বন্ধুরা, তেমন যে ঠান্ডা পড়েনি। তো খাওয়া দাওয়া করে তারপর আবার বাচ্চাটাকে মালিশ ফালিশ করবো, ঠিক আছে, ওকে আবার চেঞ্জ ফেঞ্জ করাবো। তো চলো তাহলে মিলছি আবার নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনের সাথে, নতুন একটা সময়ের সাথে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে সবাই কে কে মাই লাইফের প্রোডাক্ট, মানে আমার প্রোডাক্ট, আমার কোম্পানির প্রোডাক্ট কে কে দেখছো বা কার কার প্রয়োজন আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে। অসাধারণ প্রোডাক্ট বন্ধুরা, ঠিক আছে, নাম্বার ওয়ান প্রোডাক্ট, বিশ্বাস করে একবার ইউজ করে দেখতে পারো, ঠিক আছে, ঠকবে না তোমরা আশা করি, ঠিক আছে। তো চলো তাহলে দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা সময়ের সাথে। তো আজকে এই ওকে, বাই, গুড নাইট সবাইকে, সুইট ড্রিম, লাভ you, tata. সবাই সুস্থ ভালো থাকো, আবার দেখা হচ্ছে, টাটা, গুড নাইট বন্ধুরা, বাই। হাট থেকে চাই। হ্যাঁ দেখো জ্যাকেট, নতুন জ্যাকেট, কালারটা কেমন জানিও, খুব সফট আর ভীষণ গরম, ঠিক আছে। তো চলো তাহলে।